ছয় মাস ব্যাপী কোরআন শিক্ষার একটা কোর্স আর শুভ উদ্বোধন হলো, আলহামদুলিল্লাহ। পটিয়া থানার ডেঙ্গাপাড়া এলাকায় কিছু নওজোয়ানদের একটা মহৎ উদ্যোগ, একটা বিশেষ কর্মসূচি, এলাকার শিশুদেরকে কোরআনের তালিম দিয়ে কোরআনের আলোয় আলোকিত করা, দ্বীনি মাসলা মাসাইল সম্বন্ধে তাদেরকে জানান দিয়ে দ্বীনের জ্ঞানে উদ্ভাসিত করার মহৎ প্রত্যয়ে ইমাম হাসান হোসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুমা যুব ফাউন্ডেশন নামে একটা সুন্দর সমাজ কল্যাণমূলক একটা সংস্থা গড়ে তুলেছে।
ইমাম হাসান হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুমা যুব ফাউন্ডেশনের ভাইদের উদ্যোগে আগামীকাল পহেলা ডিসেম্বর থেকে দীর্ঘ ছয় মাস ব্যাপী পাঁচ বৎসর বয়স থেকে চোদ্দ বৎসরের শিশু এবং কিশোর কিশোর কিশোরীদেরকে সহজ কোরআন শিক্ষা, সহি কোরআন শিক্ষা এবং নামাজ, মাসালা মাসাইল প্রশিক্ষণের কার্যক্রম শুরু হতে যাচ্ছে। এই উদ্যোগকে আমি আন্তরিক মোবারকবাদ জানাচ্ছি এবং স্বাগত জানাচ্ছি।
হাসান হোসেন রদিয়াল্লাহু যুব ফাউন্ডেশনের আয়োজনে সহি কোরআন শিক্ষা ও নামাজ শিক্ষার যে আয়োজনটা করা হয়েছে, এটার আমি সবার সহযোগিতা কামনা করি।
আজি যে আয়োজন গজ্জি, এই আয়োজন খুব সুন্দর ই ব্যাগুণ সন্তুষ্ট ই আইরে এই আয়োজন যেন সুন্দর হয় ফানি।
এই যে এই প্রোগ্রাম মান করি খুব সুন্দর এই দীর্ঘজীবন বা আরও সুন্দর হয় ফান, আল্লাহ তৌফিক দান করুক।
হাসান হুসেন রদিয়াল্লাহু তাআলা আনহু যুবা ফাউন্ডেশন কর্তৃক আয়োজিত পাঁচ থেকে চোদ্দ বছর কিশোর কিশোরী এবং বাচ্চাদের যে সহি কোরআন শিক্ষা এবং নামাজে নামাজ শিক্ষা মাসা মাসাইল সহ যে উদ্যোগ আয়োজন করেছেন, আমি আমার এলাকার আয়োজক যারা ভাইয়েরা আছেন, ছোট ভাই এবং আমার স্নেহধন্য সবাই যারা আছেন সবাইকে সব এবং আমার অন্তর অন্তরস্থল থেকে আমি মোবারকবাদ জানাচ্ছি।
ইসলামিক শিক্ষার আলোকে নতুনভাবে তার ইসলামিক জীবনযাপন যাতে উদ্বুদ্ধ হয় এরকম একখান উদ্যোগ লই পেলাই এলাকাবাসীর যেসব বড় ভাই, বিশেষ করে প্রবাসী ভাই হলে যে আর্থিক সহায়তা প্রদান করি বা এলাকাবাসীর সার্বিক সহযোগিতা সহ এরকম একখান মহিত ছয় মাস ব্যাপী বিনামূল্যে প্রশিক্ষণ কর্মশালার যে উদ্যোগ গ্রহণ করে গিয়ে ইয়েনের সফলতা তখনই হব যদি এলাকার অভিভাবক সচেতন হয়, তার ছেলে বাচ্চা শিশু হলরে প্রতিদিন গ্যাপ নদী নিয়মিত ক্লাসের মধ্যে উপস্থিতির মাধ্যমে যদি গড়াই কিভাবে আচার ব্যবহার গরম পড়ে ইয়েন ইসলামিকভাবে শিখিবের শিখিত পারিব, এই মাধ্যমে শিখিবার লাই ফয়েনরে অবশ্যই মা বাপ সচেতন হইরে যাতে তারা পাঠাই প্রতিদিন নিয়মিত প্রশিক্ষণ কর্মশালায় আনিবের সুযোগ করি দেয় এক ঘন্টা দেড় ঘন্টা এগেন।
আজ মহা সৌভাগ্যশালী পটিয়া থানার অজপাড়াগা ডেঙ্গাপাড়া নৌজওয়ানরা যা করেছে। আমি এলাকাবাসীকে অনুরোধ করব, এটাকে গনিমত মনে করবেন, এটাকে আর সমালার পক্ষ থেকে এলাকার জন্য একটা খোদাই নিয়ামত, খোদাই অনুগ্রহ, খোদাই একটা নিয়ামতের দান অনুদান হিসাবে এটা মূল্যায়ন করবেন, বাচ্চাদেরকে পাঠাবেন।
ছোট ছোট মেয়ে আছে, ছোট ছোট সন্তান আছে, এরা দেশের ভবিষ্যৎ। এদেরকে যদি আমরা সুশিক্ষায় শিক্ষিত করতে পারি, সমাজ সুন্দর হবে, ঘর সুন্দর হবে, পরিবেশ সুন্দর হবে।
সন্তানদেরকে পাশাপাশি আপনারা অনলাইনে দেখতে পাবেন, আপনাদের শুকরিয়া আদায় করছি। পাশাপাশি ইমাম হাসান হুসাইন যুব ফাউন্ডেশনের বাইরে শুকরিয়া আদায় করছি, ওনারা এই খেদমত আঞ্জাম দিয়েছেন, আল্লাহ ওনাদের খেদমত কবুল আর মঞ্জুর করুন, আমিন।
এলাকাবাসীদেরকে অনুরোধ করি সবাই যেন শিশুদেরকে পাঠিয়ে পরামর্শ দিয়ে সমর্থন দিয়ে সার্বিকভাবে এই উদ্যোগকে স্বাগত জানায়, স্থায়ীকরণে ভূমিকা পালন করে।
رسول سلام عليك يا حبيب سلام عليك سلام।
السميع العليم وتب علينا يا مولانا إنك أنت التواب الرحيم. إلى العالمين يا عظيم الشان يا الله ছয় মাস ব্যাপী আল্লাহ তাদের কবরকে জান্নাতের বাগান বানিয়ে দিন।
দর্শক, বর্তমান সময়ে বিভিন্ন স্থানত বিভিন্ন জায়গাত বিভিন্ন রকমের মানুষ চিন্তা ভাবনা করিয়ে সামনে আগার। মানুষ এখন ধর্মীয় শিক্ষার বাইরে যাইয়ে জেনারেল শিক্ষার খুব গুরুত্ব দিতে যাইয়ে ধর্মীয় শিক্ষার মানুষ আস্তে আস্তে সরি ফরি যায়। এই নাজুক অবস্থাত ইমাম হাসান এবং হুসাইন রদিয়াল্লাহু তাআলা আনহুর যুব ফোরামের উদ্যোগে এক চমৎকার একখান তারা সিদ্ধান্ত গ্রহণ করছি, ইয়েন হলদি ছমাস ব্যাপী প্রশিক্ষণ কর্মশালা।
এই সমাজব্যাপী প্রশিক্ষণ কর্মশালা জিন তাইবু প্রাথমিক ধর্মীয় জ্ঞান, নামাজ শিক্ষা, কোরআন শিক্ষা, পাশাপাশি মৃত মানুষের দোয়াইবের এবং জানাজা ফরেবের খবরের যে সামাজিক ইসলামিক প্রাথমিক শিক্ষা গিন শিখিবের ব্যবস্থা করি এবং এর সহযোগিতা করছি তার এলাকাবাসী, প্রবাসী এবং এলাকার যুবক যারা বাইক আছে তারাই। এবং আরেকখান খুশির বিষয় হল দি এদের যারা প্রথম ছেলের মধ্যে প্রথম হইব তারা এক কাম বাইসাইকেল দিব, মেয়ের মধ্যে যারা প্রথম হইব তারা এক কাম বাইসাইকেল দিব এবং এর বা এভাবে যারা দ্বিতীয় হইব তারা প্রাইজ বন্ড যেভাবে পারে তারা পুরস্কৃত করিব। আরা এনারা সাধুবাদ জানাই, অ্যাপ্রিসিয়েট করি। ছেলে এবং মেয়ে মিলিয়ে দশজনের পুরস্কৃত করিব। আরা তারা সাধুবাদ জানাই, তারার উত্তরোত্তরারা সফলতা কামনা করি, অ্যাপ্রিসিয়েট করি। দর্শক, এতক্ষণ পর্যন্ত আরা পশ্চিম ডেংরাপাড়া স্বপ্নের জামে মসজিদ এই স্থানত্তন Qari Arman, C plus T V, Chittagong.